আল্লাহ পাক রব্বুল আলামিন তামাম বিশ্বের মহাবিস্ময়কর মহাগ্রন্থ আল কোরআন, কোরআন আল মাজিদে 6666টা আয়াত রয়েছে, 114টা সূরা আছে। আল্লাহ পাক রব্বুল আলামিন এই তার মধ্যখান থেকে একটা ছোট্ট আয়াতে কারিমা প্রেজেন্টেশন করেছি। আল্লাহ পাক এখানে বলেছেন, তারাকতু বা'দি আলা উম্মতি ফিতনাতুন আদারু আলা রাজুলিন মিনান নিসাই। আল্লাহ কি বললেন? আল্লাহ এখানে বলতে চায় যে ও পুরুষেরা, রিজালু কাওয়ামুনা আলান নিসা, তোমরা সমস্ত মহিলাদের উপরে থাকবা। এটা ফয়সালা কার? আল্লাহ বাবা ঝিমিয়ে গিয়েছেন আপনারা। ফয়সালাটা কার? জোরে বললে কষ্ট হবে। ফয়সালা কার? সম্মানিত বাবারা আমার, আল্লাহ রাব্বুল আলামিন তামাম পৃথিবীর মানুষদেরকে ঠিকানার হাট বাসী সহ মহাবিশ্বের মহাবিস্ময়কর মহাগ্রন্থ আল কোরআন আল মাজিদ আল্লাহ পাক তামাম পৃথিবীর মানুষদেরকে জানিয়ে জানিয়ে বলেছেন। আল্লাহ বলেন, আমার সঙ্গে যারা পারেন সুরে সুর মিলিয়ে পড়েন, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির, জোরে জোরে, বিসমিল্লাহির রহমানির ওয়াল্লাযীনা আওহাইনা ইলাইকা ওয়া মা সাইয়্যিনা বিহি ইব্রাহিম ওয়া মূসা ওয়া ঈসা আন আকিমুদ্দিন। আল্লাহু আকবার। আর জোরে বলেন আল্লাহু আকবার। বিপ্লব মানে জীবন দেয়া, ঘুমিয়ে থাকা নয়, সে কোনো দিন আসবে না রে করো যদি ভয়। জিহাদের ওই ময়দানে যেতে তোমাদের হবে, প্রয়োজনে সব রক্তটুকু জমিনেই ঢেলে দিবে, তবুও তোমায় লড়তেই হবে মানিবে না পরাজয়, তবুও তোমায় লড়তেই হবে মানিবে না পরাজয়। বিপ্লব মানে জীবন দেয়া, শুয়ে থাকা নয়, সে কোনো দিন আসবে না রে করো যদি ভয়। কোন আল্লাহু আকবার। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ওয়াল্লাযীনা আওহাইনা ইলাইকা ওয়া মা সাইয়্যনা বিহি ইব্রাহিম ওয়া মূসা ওয়া ঈসা আন আকিমুদ্দিন। আমাদের আদি পিতার নাম হচ্ছে আদম সফিউল্লাহ আলাইহিস সালাতু সালাম। আমাদের জাতির পিতার নাম কি? ইব্রাহিম খলিলুল্লাহ আলাইহিস সালাতু সালাম। আপোষ করা যাবে? আমাদের জাতির পিতার নাম কি? ইব্রাহিম আলাইহিস সালাতু সালাম। জাতির পিতার নাম ইব্রাহিম আলাইহিস সালাতু সালাম। আমি ইতিপূর্বে বিগত দিনে বলেছি, মুসলমানদের জাতির পিতার নাম হচ্ছে ইব্রাহিম। শেখ মুজিবুর রহমান আমাদের জাতির পিতা ইব্রাহিম, মুসলমানদের আপোষ করা যাবে না। আল্লাহ পাক এই কথাটা তুলে ধরেছেন, ওয়াল্লাযীনা আওহাইনা ইলাইকা ওয়া মা সাইয়্যিনা বিহি ইব্রাহিম ওয়া মূসা ওয়া ঈসা আন আকিমুদ্দিন। আমি রব্বে কারীম আদম সফিউল্লাহ, ইব্রাহিম খলিলুল্লাহ, মুসা কালিমুল্লাহ, ঈসা রুহুল্লাহ, মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। 1 লাখ পয়গম্বর মতান্তরে 2 লাখ পয়গম্বর আলাইহিস সালাতু সালামকে জমিনের মধ্যে প্রেজেন্টেশন করেছি। আমি আল্লাহ তাদেরকে প্রেজেন্টেশন হিসেবে, মেসেঞ্জার হিসেবে যে যার উপরে, কখনো কারো উপরে হজ দিয়েছি ফরজ, কখনো কারো উপরে নামাজ দিয়েছি ফরজ, কখনো কারো উপরে যাকাত দিয়েছি ফরজ, কখনো কারো উপরে পর্দা করা দিয়েছি ফরজ। ও ঠিকানার বাসী, আল্লাহ পাক কি বলেছেন? আল্লাহ বলেছেন আনাকিমুদ্দিন, সকলকে যেটাই দিয়েছি না কেন শেষে ফিনিশিং একটাই দিয়েছি, আল্লাহ জমিনে আল্লাহ দ্বীন কায়েম করা লাগবে। অবুঝ মন পাগল মন রে, ডুবলো বেলা দেখে না চাহিয়া। কথা বলেন না কেন? আমরা আল্লাহ বলেন আনাকিমুদ্দিন, 650 বছর 50 বছর যাবত বাংলার জমিনে আল্লাহ দিন কায়েম হয় না। একটা বারও আমরা আল্লাহর জমিনে আল্লাহ দিন কায়েম করবার জন্য চেষ্টা প্রচেষ্টা চালালাম না। আল্লাহ পাক এই জন্য বলেছেন আল্লাযীনা আওহাইনা ইলাইকা মা সাইয়্যিনা বিহি ইব্রাহিম ওয়া মূসা ওয়া ঈসা আনাকিমুদ্দিন। আইয়ুবের শাসন, বঙ্গবন্ধুর ভাষণ, জিয়া বিদেশি কাল, এরশাদের নানান কাল, ফখরুদ্দিন মহিউদ্দিন সব ঘোড়ার ডিম সকলকে দেখলাম, সকলের দিন শেষ। আগামী দিনে আল্লাহর কোরআনের বাংলাদেশ। কথা বলে ও ইমানদার, কথা শুনেন, আপনারা ইমানদারের ইতিহাসের কথা পড়ে দেখেন। আবহমান কাল ধরে যারা এই ইমানের অবিচ্ছেদ্য দুঃসাহস অভিযাত্রী হিসেবে কদম কদম সামনের দিকে পা বাড়িয়েছে, যুগে যুগে ইমানদারগুলি ইমানের জন্য ঘর ছেড়েছে, বাড়ি ছেড়েছেন, মাতৃভূমি থেকে বিতাড়িত হয়েছে। এই ইমানদারগুলি ইমানের জন্য বছরের পর বছর মিথ্যা মামলায় কারারুদ্ধ থেকে মানবতাগত জীবন যাপন করেছে। এই ইমানদারগুলি ইমানের জন্য হিমাদ্রির মতো মাথা উঁচু করে দিয়ে মেশিন গানের বুলেটের সামনে বুকের উত্তপ্ত রক্ত জমিনে ঢেলে দিয়ে শাহাদাতের নজরানা পেশ করেছেন। কিন্তু পৃথিবীর একজন ইমানদার নাস্তিকবাদী শক্তির পতাকার কাছে মাথা নত করে নাই। ইমানদারের সন্তান ইমানদার কিয়ামত অবধি জালেমের কাছে, তাগুতের কাছে মাথা নত করতে পারবে না, পারে না। আল্লাহ রাব্বুল আলামিন তার পরবর্তী আয়াতে আল্লাহ পাক রব্বুল আলামিন কোট করে জানান করেছেন, লাকাদ আরসালনা রাসূলানা বিল বায়িনাতি ওয়া আনজালনা মা'আহুমুল কিতাবা ওয়াল মিজান। আল্লাহু আকবার। আল্লাহ বলেছেন লাকাদ আরসালনা রাসূলানা বিল বায়িনাতি ওয়া আনজালনা মা'আহুমুল কিতাবা ওয়াল মিজান। ও পৃথিবীর মানুষ সকল, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন পৃথিবীর মানুষদেরকে দুইটা জিনিস দান করেছি। লাকাদ আরসালনা রাসূলানা বিল বায়িনাতি ওয়া আনজালনা মা'আহুমুল কিতাবা ওয়াল মিজান। মানুষদেরকে আমি, যেই মানুষগুলো পথের দেখা পায় নাই, যেই মানুষগুলো ঠিকানার হাটবাসী, যেই কোরআনের ছায়া তলায় আসতে পারেনি, আমি রব্বুল আলামিন তাদেরকে দুইটা জিনিস দান করেছি। নাম্বার 1, এক নাম্বার দিয়েছি লাকাদ আরসালনা রাসূলানা বিল বায়িনাত।
আমি সেই পথহারা মানুষদেরকে দিশা দেওয়ার জন্য মরুভূমি প্রান্তরে একজন প্রেজেন্টার হিসেবে আপনাদেরকে উপহার সামগ্রী আব্দুল্লাহর বেটা মুহাম্মদ, ইয়াতিম নবী, শ্রেষ্ঠ নবী, নবীদের নবী মুহাম্মদকে দান করেছে। জোরে বলুন সুবহানাল্লাহ। রাসূল আসিল গো সোনার, বলেন একজন রাসূল আসিল গো সোনার মদিনা, যার প্রেমেতে মজনু হলো খোদে রব্বানা। একজন রাসূল আসিল গো সোনার মদিনা, একজন রাসূল আসিল গো সোনার, যাহার আগমনে করে স্বয়ং কাবা সিজদা করে, যাহার আগমনে করে স্বয়ং কাবা সিজদা করে, যার প্রেমেতে মজনু হলো খোদে রব্বানা। একজন রাসূল আসিল গো সোনার মদিনা, সবাই একজন রাসূল আসিল গো সোনার মদিনা। মুসলমান ইয়া কিয়া হুয়া, কেসে হুয়া? মুসলমানের জবানে আজকে আল্লাহ আল্লাহ রাসূলের কথা আসে না, এভাবে তো হবে না। আল্লাহ পাক রব্বুল আলামিন কোট করে জানান করে দিয়েছেন। আল্লাহ বলেছেন ইন্না দীনা ইনদাল্লাহিল ইসলাম। Islam is the complete code of life by the people, for the people, of the people. আমি রব্বুল আলামিন ঠিকানার হাটবাসীকে জানাতে চাই, ও ঠিকানার বাসী, আমি রব্বুল আলামিন তোমাদেরকে কি জানান করে দিলাম, আমি আল্লাহ তোমাদেরকে দিক নির্দেশনা জানান করে দিলাম। তোমার বাড়ির আম্মুদের রান্নাঘরের লেখা থেকে শুরু করে সংসদ ভবনের পার্লামেন্ট পর্যন্ত by the people, for the people, of the people, সামাজিক জীবন ব্যবস্থা, রাজনৈতিক জীবন ব্যবস্থা, পারিবারিক জীবন ব্যবস্থা, অর্থনৈতিক জীবন, এই সিস্টেমটা আমি রব্বুল আলামিন কোট করে কোরআনের মধ্যে জানান করেছি। তোমরা যদি কোরআন দিয়ে সমাজটাকে, হুজুরদেরকে শুধু মসজিদের মধ্যে মাদ্রাসার মধ্যে সীমাবদ্ধ না করে বিচারের মঞ্চে আনতে পারো, তোমার মধ্যে রয়েছে সফলতার চাবিকাঠি। আল্লাহু আকবার। আল্লাহ পাক বলছেন এই কথাটা, লাকাদ আরসালনা রাসূলানা বিল বাইয়িনাতি ওয়া আনজালনা মাহুমুল কিতাবা ওয়াল মিজান। আমি রব্বুল আলামিন তামাম পৃথিবীর মানুষদেরকে দুইটা জিনিসকে প্রেজেন্টেশন করিয়েছি। নাম্বার 1, একজন রাসূল পাঠিয়ে দিয়েছি মরুর প্রান্তরে। এই রাসূল আব্দুল্লাহর বেটা মুহাম্মদ কালেমার দাওয়াত দেয়। মরুর প্রান্তরে আব্দুল্লাহর বেটা মুহাম্মদকে এতিম বানায় রব্বুল আলামিন প্রেজেন্টেশন করায় কালেমার তালকিন তাজিম দেওয়ার জন্য পাঠিয়ে দিলাম। মরুর প্রান্তরে আব্দুল্লাহর বেটা মুহাম্মদ পড়েন লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আবু জাহেল, আবু লাহাব, সাইবা, ওয়ালিদ ইবনে মুগীরা ও আবু সুফিয়ান সহ উম্মে জামিল, অসংখ্য মানুষ রাসূলের বিরোধিতা শুরু করে দিলেন। রাসূলকে আল্লাহকে মানেন, রাসূলকে মানে না। বলে আব্দুল্লাহর বেটা মুহাম্মদ শিশুকাল থেকে বাল্যকাল থেকে তারে দেখলাম, কেমনে তারে নবী মানি? তার আপন চাচা আবু জাহেল বলে, ভাতিজা এটা কেমন কথা বলো, আব্দুল্লাহর বেটা মুহাম্মদ এটা কেমন কথা বলো, তুমি কেমনে নবী হলা, তুমি কেমনে রাসূল হলা? আব্দুল্লাহর বেটা মুহাম্মদ, ও ঠিকাদার হাটবাসী, আমার পর্দার আম্মু, আমি আপনাদেরকে জানাতে চাই, আল্লাহ পাক রব্বুল আলামিন যাকে কালিমা প্রাপ্ত করে কাউসারের মালিক বানাই দিলেন, সেই নবীর আপন চাচা আবু লাহাব মানে না। আমার বিশ্ব নবী মানবতার নন্দিত মুক্তির পয়গম্বর, last messenger of the world Muhammad বলে, আনা খাতামুন নাবিয়্যিন লা নাবিয়াল বা'দা লাকানা উমর। ইয়াসিন তাহা তোমার লকব জানি, ইয়াসিন তাহা তোমার লকব জানি, ইয়া মুহাম্মদ মোর প্রেমের রাজধানী। লিল্লাহি তাকবীর। ইয়াসিন তাহা তোমার লকব জানি, ইয়া মুহাম্মদ মোর প্রেমের রাজধানী। সেই নাম পে কুল মাখলুকাত সবই, সেই নাম পে কুল মাখলুকাত সবই, তোলে মারহাবা মারহাবা ধ্বনি। সবাই আল্লাহ পাক রব্বুল আলামিন মরুর প্রান্তরে আব্দুল্লাহ বেটা মুহাম্মদ, আমিনার ছেলে মুহাম্মদ প্রেজেন্টেশন করে আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবীজি আপনার কাজ কি? তা'মুরুনা বিল মা'রুফি ওয়া তানহাউনা আনিল মুনকার। আমার মায়ের নাম হচ্ছে আমেনা। হোসাইন বলেন, না ভাই, আপনার মায়ের নাম হচ্ছে আমেনা, আমার মা কম না। আল্লাহ পাক রব্বুল আলামিন এখানে সভাপতি মহোদয় ইকরাম সাহেব সহকারে যারা যারা প্রধান বক্তা, দ্বিতীয় বক্তা আছি, আল্লাহ পাক রব্বুল আলামিন সমস্ত যাদের যাদের আম্মুরা জান্নাতের মধ্যে প্রবেশ করবে, আল্লাহ রাব্বুল আলামিন সমস্ত আম্মুদের জান্নাতের সর্দারিনী আমার মাকে বানিয়েছেন। আমার মা হচ্ছে সাইয়্যিদাতুন নিসা আহলিল জান্নাহ। ও ভাই, আমার মা হচ্ছে জান্নাতের সর্দারিনী। ও ভাই, এবার বলেন আপনার মা আমেনা বড় না আমার মা জোহরা বড়? হোসাইন বলেন, না ভাই। বিশ্বনবী বললেন, নাতি রে, তোমার মা বড়। দ্বিতীয় নম্বর প্রশ্ন করলেন, না ভাই, এবার বলেন দেখিনি আপনার নানির নাম কি? বিশ্বনবী বললেন, আনা জিদ্দান ইসমি বাররা বিনতে ফাকুস, আমার নানির নাম হচ্ছে যে আমার নানির নাম হচ্ছে বাররা বিনতে ফাকুস। বিশ্বনবী নাতি হোসাইন বললেন, নানা ভাই, অবজান, আপনার নানি বাররা বিনতে ফাকুস আমরা কেউ চিনি না, আমি আজকেই নাম শুনলাম নানা ভাই। ও নানা ভাই, আপনি আমার নানিরে চিনেননি? আমার নানিরে আল্লাহ পাক কতগুলো লকাব দিয়েছেন। আমার নানিরে বলছে সাইয়্যিদা, তৈয়বা, তাহেরা, জাহেদা, আবেদা, সালেহা। শেষে আল্লাহ পাক এতগুলো পদবি ফিনিশিং দিয়েছে খাদিজাতুল কুবরা। চিৎকার দিয়ে আল্লাহু আকবার। হয় নাই জোরে বলুন, আল্লাহু আকবার। হোসাইন বলেন, না ভাই, বলেন দেখি আপনার নানি বাররা বিনতে ফাকুস বড় না আমার নানি সাইয়্যিদা, তৈয়বা, তাহেরা, জাহেদা, আবেদা, সালেহা, রোকেয়া, খাদিজাতুল বড়? ও নানা ভাই, আপনি আমার নানিরে চেনেননি? আব্দুল্লাহর বেটা মুহাম্মদ, মরুর প্রান্তরের নবী, আল্লাহ পাকের Messenger of the world, যে সময় আল্লাহর তাওহীদের বুকে আকাশের বুকে পথ পথ করে উঠতে পারে নাই। ও নানা ভাই, আমার নানা মুহাম্মদ রে, আমার নানি সেই সময় শেল্টার দিয়ে মাথার ছাতা হয়ে দিন কায়েমের আন্দোলনে অগ্রগামী ভূমিকা পালন করে তাওহীদের পতাকা আরব ভূখণ্ডের মধ্যে পথ পথ করে। ও নানু ভাই, আমার নানি সেই সময় বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ভালোবেসে তার বাবার বিশাল অঢেল সম্পত্তি বিসর্জন দিয়েছে। ও নানা ভাই, আমার নানাকে যখন তার নিজের চাচারা আবু জাহেল, আবু লাহাব, উতবা, শায়বা, ওয়ালিদ ইবনে মুগীরা, ইবনে জামিলরা শিয়াবে আবু তালেব কারাগারের মধ্যে 3 বছর কারারুদ্ধ করেছিলেন। ও নানা ভাই, আমার নানি রে, আমার নানি সাইয়্যিদা তাইয়্যিবা তাহেরা জাহেদা আবেদা সালেহা রোকেয়া খাদিজাতুল কুবরা আমার নানা ভাইয়ের সাথে একটা মুহূর্ত ছেড়ে যান নাই। তিনিও কারাবন্ধ হয়ে কারারুদ্ধ হয়ে নানার সঙ্গে 3টা বছর জালিমের অন্ধপ্রকষ্ট কারাগারের ভিতরে অবস্থান করেছে। আল্লাহু আকবার। ও নানা শোনো শোনো, হুসাইন বলে নানা ভাই শোনো শোনো, আল্লাহ পাক রব্বুল আলামিন আরশের উপর থেকে পৃথিবীর জমিনে একটা মহিলা মানুষকে সালাম প্রদর্শন করেছিলেন, সালাম দিয়েছিলেন, সেটা আর কেউ নয়, সেটা হচ্ছে আমার নানি খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা। জানো মানো কেমন আমার নবীজি, যাহার প্রেমে পাগল চন্দ্র তারকারাজি। ঠিক না? চিনো জানো মানো কেমন আমার নবীজি, যাহার প্রেমে পাগল চন্দ্র তারকারাজি। তোমরা আলো শুনবানি ও ঠিকানার হাটবাসী, আলো শুনবানি ও লালমনিবাসী, জান্নাতের রুমে রুমে লেখা নবীর ঘাম, জান্নাতের রুমে রুমে লেখা নবীর নাম। রহমতে আলম নূরে মুজাসসাম, রহমতে আলম নূরে মুজাসসাম, সাহাবারা আতর বানায় আমার নবীর ঘাম, সাহাবারা আতর বানায় নূর নবীজির ঘাম। আল্লাহ পাক রব্বুল আলামিন সূরা বাকারার শানে নাজুল যে আয়াতখানা প্রেজেন্টেশন করেছি, আল্লাহ পাক রব্বুল আলামিন তামাম পৃথিবীর মানুষদেরকে জানান, লা তাকুলু লিমান ইয়াকতালু ফি সাবিলিল্লাহি বাল আহইয়াউ ওয়ালাকিন লা তাশউরুন। আল্লাহু আকবার। একটু জোরে বলেন না আল্লাহু আকবার। আল্লাহ নবী বিশ্ব নবী মুহাম্মদ রাসূলুল্লাহ, আনা খাতামুন নবী লা নাবিয়্যাল বাদা, বিশ্ব মানবতার নন্দিত মুক্তির পয়গম্বর মুহাম্মদ রাসূলুল্লাহ, আব্দুল্লাহর বেটা মুহাম্মদ কালেমার দাওয়াত আরব ভূখণ্ডের মানুষদেরকে দেয়। বলে আবু জাহেল, আবু লাহাব, উতবা, শাইবা, ওয়ালিদ ইবনে মুগীরা, ইবনে জামিল, তোমরা শোনো, তোমরা শোনো, লাত মানাত হুবল উজ্জার ইবাদত করা যাবে না, একমাত্র ইবাদতের মালিক ইয়া। পড়েন, ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন। আল্লাহু আকবার। ইবাদতের মালিক আল্লাহ, লাত ইবাদত করা যাবে না, মানাত হুবল উজ্জার ইবাদত করা যাবে না। ইবাদতের একচ্ছত্র মালিকানা হচ্ছে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা রব্বুল ইজ্জাত। আল্লাহ পাক রব্বুল আলামিন, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন অঙ্কিত মোহর অঙ্কিত নবী, আমি রব্বুল আলামিন আমাকে লাউহে মাহফুজের কথা কোরআন আল মাজিদ দিয়ে মানুষদেরকে ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, তোমাদেরকে অন্ধকারাচ্ছন্ন পথ থেকে সরায় নিয়ে সহজ সরল সঠিক কোরআনের পথ দেখাতে হবে। ওয়ালা তাকুলু লিমান ইউকতালু ফি সাবিলিল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন বিশ্বনবী মানবতার নন্দিত মুক্তির পয়গম্বর আরব ভূখণ্ডে আল্লাহর তাওহীদের দাওয়াত প্রচার শুরু করে দিলে। আবু জাহেল, আবু লাহাব, উতবা, সাহেবা বিরোধিতা চালালেন। আমার রাসূল এক পর্যায়ে সবেমাত্র 3-4 জনকে কালেমার তালকিন দিয়ে আর কালেমার ছায়াতলে নিয়ে নিয়েছেন। ইন the mean time বিশ্বনবী মানবতার নন্দিত মুক্তির দূতকে আল্লাহ নবীকে লজ্জিত করে, নির্যাতিত, নিপীড়িত, লাঞ্ছিত, বঞ্চিত, ঘৃণিত, অপমানিত, অপদস্থ করে বিশ্বনবীকে আরব ভূখণ্ড থেকে যাওয়ার জন্য, পালাবার জন্য রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর জুলুম চালিয়ে দিয়েছে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, ও আমার চাচারা, ও আমার চাচিরা, ও আমার বাবারা, আল্লাহ পাক, আমি তো আমার বাবা আব্দুল্লাহর কথা বলি না, আমি তো আমার নিজের কথা বলি না। ও চাচা, আমি তো দাওয়াত দেই, ওয়াল্লাহু গাফুরুর রহিম, যে মালিক আমাদেরকে ক্ষমা করে সেই মালিকের আমি দাওয়াত দেই। বিশ্বনবী রাতের আঁধারে গোপনে চুপিসারে নির্যাতিত আর সহ্য না করতে পেরে আল্লাহ নবী বিশ্বনবী সেখান থেকে নিজেকে গুটিয়ে নিল, সরিয়ে নিল। হাজারো ব্যথা বেদনার পরে ফিরে আসনি তুমি আপন ঘরে, দিনের আলো ছড়িয়ে দিতে চলে গেলে মদিনায় মক্কা ছেড়ে। হে রাসূল, তোমাকে ভুলি আমি কেমন করে, হে রাসূল তোমাকে ভুলি আমি কেমন করে। ঠিক না? খেয়ে না খেয়ে দিন প্রচারের তুমি নিজেকে দিয়েছো বিলিয়ে, চিনল না সে আলো দুষ্টু ছেলেদের পিছু দিল লেলিয়ে। পাথরের আঘাতে ক্ষত বিক্ষত সারা শরীর দিয়ে রক্ত ঝরে। হে রাসূল তোমাকে ভুলি আমি কেমন করে। গেল মদিনায়। মদিনায় গিয়ে আনসার সাহাবীদেরকে দাওয়াত দিলেন, মুহাজির সাহাবীদেরকে দাওয়াত দিলেন। ইন the mean time আল্লাহ পাক রব্বুল আলামিনের এই কথাটা নাযিল হয়ে গেল। আল্লাহ বলেন, ওয়ালা তাকুলু يقتل في سبيل الله بل أحياء ولكن لا تشعرون। নবীজি অনেক নির্যাতন, নিপীড়ন, স্টিম রোলার আপনার উপরে চলেছে। ইয়া রাসূলুল্লাহ, আমি জিবরিল আমিনকে মারফতে জানান করে দেব, ইয়া রাসূলুল্লাহ, আর নির্যাতন নয়, আর নিপীড়ন নয়, তাওহীদের পতাকা বাজিল হামামা, ওরে ও জামামা, শিরসু করে মুসলমান, নয়া জামানা ডাক এসেছে, উড়াও নিশান। মুসলিম আমি, বিপ্লবী আমি, সংগ্রামী আমি, মুসলিম আমি, মুজাহিদ আমি, আমি চিররণবীর, আল্লাহ ছাড়া কাউকেই মানি না। নারায়ে তাকবীর। ঘন্টা বেজে গেল। তলাআল বাদরু আলাইনা মিন সানিয়াতিল ওয়াদা ওয়াজাবা শুকরু আলাইনা মাদা লিল্লাহি। রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, উহুদের প্রান্তরে তাওহীদের দাওয়াত দিতে গিয়ে রাসূলুল্লাহ প্রথম আপনাদেরকে যুদ্ধ সমান্তরাল বাহিনী নিয়ে উহুদের প্রান্তরে তাওহীদের পতাকা আমাদের ঠিকানা রাজবাসী সহ গোটা বাংলা সহ গোটা পৃথিবীতে আল্লাহর তাওহীদের ঝান্ডা আকাশের বুকে পথ পথ করে উড়াবার জন্য ইয়া রাসূলুল্লাহ আর ঘুমিয়ে থাকলে হবে না। এবার আমরা যুদ্ধ সমান্তরাল নামে আমি রব্বুল আলামিনের তাওহীদের প্রচার, কোরআনের দ্বীন আপনাদেরকে কায়েম করা লাগবে। ওয়ালা তাকুলু লিমান ইউকতালু ফি সাবিলিল্লাহ, সাবিলিল্লাহর পথে আপনাদের জান মাল সম্পদ দিয়ে আপনাদেরকে লড়া লাগবে। ও মুসলমান, আমরা শুধু হুজুরদেরকে, আমরা কোরআনওয়ালাদেরকে, আমরা টুপিওয়ালাদেরকে, আমরা শুধু মসজিদ মাদ্রাসা মাঠের মধ্যে সীমাবদ্ধ করে রেখেছি। আর ঠিকানাবাসী, আমরা কোরআনওয়ালা, টুপিওয়ালা, আল্লাহওয়ালাদেরকে এই মাঠ মসজিদ মাদ্রাসার মধ্যে সীমাবদ্ধ চাই না। এবার চাই একটা বার আল্লাহর তাওহীদের কথাগুলো যেন, কোরআনের কথাগুলো এভাবে যেন সংসদে প্রচার করতে পারে। আপনারা রাজি আছেন? সবাই রাজি আছে? আমি মূল পয়েন্টে।